এক বাবাজি ধর্মসভায় বক্তৃতা দিচ্ছেন। ভালো কথা, ঈশ্বরের কথা চলছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে, বেশ ভিড় ভিড় অবস্থা। তো কথার মাঝখানে তিনি একটাই কথা বলছেন যে আমি যাদের দীক্ষা দিই, যারা দীক্ষা পেয়েছে আমার থেকে, প্রত্যেকের জন্য আমি স্বর্গের ব্যবস্থা করেছি, সে যে যাই করুন না কেন তাদের স্বর্গটা বাঁধা। তো এই শুনে ভক্তকুলের মধ্যে একটা হুড়োহুড়ি পড়ে গেল, বাবা স্বর্গ লাভ হবে ওনার কাছে দীক্ষা নিলেই। তবে সেরকম ভিড় হয়ে যাচ্ছে দেখে গুরুদেব বললেন যে আচ্ছা একটা কাজ করা যাক, তোমরা নাম নথিভুক্ত করো, প্রক্রিয়াকরণ হোক, আমি দীক্ষা দেবো, তোমাদের স্বর্গ বাঁধা। তো এইসব শুনে এক বুদ্ধিমান ব্যক্তি সে এলো, এসে বললো যে গুরুদেব আমারও স্বর্গ চাই। বলে আমি তো বসেই আছি, স্বর্গ নিয়ে যাবো বলে। যাও কাজটা করো, নথিভুক্ত করো, প্রক্রিয়াকরণ হোক, এসো আমার কাছে, আমি ব্যবস্থা করে দেবো। ঠিক যেমন যেমন বলেছেন গুরুদেব তাই তাই করলেন। করার পরে গুরুদেব তাকে বলছেন দীক্ষা দেওয়া হয়ে গেছে, বলছে এবার আমাকে দক্ষিণা দাও। বললো যে কি দক্ষিণা দেবো গুরুদেব? বললো কেন, তুমি ইয়ে করো, দীক্ষা নিয়েছো দক্ষিণা দেবে না, এটা হয় নাকি, এটা নিয়ম তো তাই। বললো না ঠিকই আছে, কিন্তু আমি কি দক্ষিণা দেবো সেটাই জিজ্ঞাসা করছি। বললো তোমার যা খুশি দাও। বল তাহলে আমি যে গ্রামটা থাকি সেই গ্রামটা আমি আপনাকে দিয়ে দিলাম। গুরুদেব খুব বিরক্ত হয়ে বললেন যে তুমি কি বুজরুকি করছো, একটা গ্রাম তুমি আমায় দেবে, গ্রামটা কি তোমার? তখন সেই লোকটি বলল হেসে, গ্রামটা যদি আমার না হয়ে থাকে, আমি যদি সেটা দিতে না পারি, তাহলে স্বর্গটা কি আপনার? আপনি ঠেকা নিয়ে রেখেছেন যে সবাইকে স্বর্গে নিয়ে যাবেন, মানেটা কি? বুজরুকিটা কে করছে বলুন? গুরুদেব চুপ। কি জানেন, যে আপনাকে বলবে যে আপনাকে স্বর্গের রাস্তা দেখাবে, আপনাকে স্বর্গে নিয়ে যাবে, সে একটা ফাঁদ পেতেছে, ঠিক আছে? যিনি গুরুদেব তিনি কিন্তু ঈশ্বরের সেবক, তিনি তার শিষ্যকেও ঈশ্বরের সেবকই বানাবেন। আর স্বর্গ নরক সেটা হচ্ছে মৃত্যুর পরে, ওটা তো আপনি দেখতে পাচ্ছেন না। হ্যাঁ, আপনার কর্মফলের দরুন আপনার পুনর্জন্ম হবে, আপনি আগের সমস্ত কাজ ভুলে যাবেন, কিন্তু কর্মফলটা আপনাকে ভোগ করতে হবে। যতটুকু এ জন্মে আপনি করবেন ততটুকু ভোগ করছেন, আর যতটুকু হবে না সেটা পরের জন্মে। যারা কর্মজ নিয়ে অনেক পড়াশোনা করেছেন তারা এই পুরো বিষয়টা জানেন, আর যারা জানেন না তারা আমার ভিডিও রয়েছে, দেখতে পারেন, ছোট ভিডিও, সেখানে সঞ্চিত কর্ম, প্রারব্ধ কর্ম, ক্রিয়ামানা কর্ম কি পুরো ডিটেলসে বলা রয়েছে, জানতে পারবেন। আর স্বর্গ নরক সেটা এখানে আপনি যেমন কাজ করবেন তেমন তার রেজাল্ট পাবেন। আপনি যদি অকারণে কাউকে অপমান করেন, অপদস্থ করেন, আপনি যদি খারাপ মানুষ হন, তাহলে আপনার চারপাশটা নরকই হবে, লক্ষ্য করে দেখবেন। আর আপনি যদি মানুষটা ভালো হন তাহলে আপনি আপনার মতো করে স্বর্গ তৈরি করতে পারবেন। যে যেরকম মানুষ সে তার চারপাশটাকে সেরকম করে নেয়, এটা বাস্তব কথা। অনেকে বলেন না যে ও তো সোনার চামচ মুখে দিয়ে জন্মেছে, ভালো ঘর, ভালো বর, ভালো সন্তান, এই যে এত ভালো সমন্বয়, সেটা তার কর্মফল। কর্মফল আছে, ডেফিনেটলি আছে। যারা মানে না তারা মানেন না, কিন্তু আছে, 100% আছে।
বিষয়টা হচ্ছে স্বর্গ নরক এখানে সুর অসুরও মানুষের মধ্যে রয়েছে। কেউ ভালো মানুষ, কেউ খারাপ মানুষ। খারাপ মানুষ তো প্রচুর আছে, তারা অসুর। যে খারাপ মানুষ নিজের চেষ্টায় ভালো হতে চায় সেটা আলাদা, সে প্রসঙ্গটা আলাদা, সেটা তার চেষ্টা, তার ইচ্ছে যে ভালো থাকবো, ভালো হব। সুতরাং যেখানটায় রয়েছেন আপনি ভালো কাজ করুন, ভালো মানুষ হন, দেখবেন স্বর্গটা এখানেই তৈরি হয়েছে। যতক্ষণ আপনি বেঁচে রয়েছেন ততক্ষণ তো আপনার সঙ্গে মানুষ কথা বলছে বা ঠিক আছে, কিন্তু আপনার আসল পরিচিতি কখন হবে বলুন তো? আপনি চলে যাওয়ার পরেও যখন মানুষ আপনাকে মনে রাখবে ভালো কাজের জন্য, হ্যাঁ, গালাগালি দেওয়ার জন্য নয়, মানুষটা খুব ভালো ছিল, ভুলে যায় মানুষ, সময়ের ক্ষেত্রে ভুলেও যায়, কিন্তু একবার দুবার হলেও আপনার নামটা মনে রাখবে। এটা আপনার কাজ, আপনার পরিচিতি। মরে গেল একটা মানুষের নাম হয়ে গেল, উড়ে গেল, হয়ে গেল বডি, বডি তোল, বডি সরা, বডির নাম্বার এই, এ প্রসঙ্গ আলাদা। সেটা তো বাস্তব, সেটা তো নিয়ম। কেউ তো চিরকাল বেঁচে থাকবে না, কিন্তু যতদিন থাকবেন ভালো কাজ করুন, ভালো মানুষ হন। স্বর্গের পেছনে ছুটবেন না, স্বর্গটা বানান চারপাশে নিজের মতো করে, ভালো কাজ করুন, ভালো থাকুন।